আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা রাজশাহীর স্বপ্নের নীড় থেকে। এগুলো হচ্ছে নর্মাল কাঁথা, নর্মাল বাচ্চাদের কাঁথা। সেলাইগুলো খুব বেশি একদম ঘন না, আবার একদম পাতলা না। সেলাইগুলো বাচ্চাদের জন্য সফট হয় এরকমভাবে করা। এটা নতুন ভয়েল কাপড়ের মধ্যে করা হয়েছে, নতুন কাপড়। এই সাইডে এক সাইডে পুরাতন, এই সাইডে পুরাতন, আর এক সাইডে নতুন দেওয়া হয়েছে। তবে কাপড় অবশ্যই একদম ফ্রেশ আর একদম সফট, একটা মোলায়েম কাপড়। এগুলো হচ্ছে থ্রি লেয়ার অথবা ফোর লেয়ার এরকমভাবে বাসাতে ইউজের জন্যে বানানো হয়েছে। তো আমি চাচ্ছি সেল করে দেওয়ার জন্যে, এই জন্যে জাস্ট ভিডিও করা। এটা হচ্ছে একটা কাঁথা, এটা প্রাইস পড়বে আড়াইশো টাকা। এটা একটু বড় সাইজের মধ্যে। আর এইটা হচ্ছে আরেকটা কাঁথা, এটা হচ্ছে এই সাইড বেবি পিঙ্ক আর এই সাইড হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে একটা করা কাঁথা। এটার প্রাইস পড়বে দুইশো টাকা। আর এই সাইডে হচ্ছে মিষ্টি কালার একটা প্রিন্টের কাপড় দেওয়া আছে, নতুন কাপড় এটা। দুই সাইডে নিউ একটা কাপড় দেওয়া হয়েছে। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কাঁথা, এটা নতুন কাপড়, দুই সাইডে, এই সাইড এবং এই সাইড, দুই সাইডে নতুন কাপড়। এটার প্রাইসও দুইশো টাকা। কাঁথাগুলো একদম সফট হবে আর একটু মোটা আছে, একদম পাতলা না। এটা হচ্ছে আরেকটা কাঁথা, এটাও নতুনের মধ্যে করা হয়েছে। এই সাইড নতুন একটা কাপড় দেওয়া হয়েছে আর এই সাইডে পুরাতন। তবে পুরাতন বলতে গেলে একদম মানে একদম পুরাতন না। এটা প্রাইস পড়বে আড়াইশো টাকা। এটা একটু বড় সাইজের কাঁথা। এইটা হচ্ছে আরেকটা কাঁথা, এই কাঁথাটা হচ্ছে পুরাতনের মধ্যে করা। পুরনো কাপড় বললে পারে একেবারে যে মানে খারাপ কোনো মানের এরকম না, দুই এক মাস ইউজ করা হয়েছে এই ধরনের কাপড় দিয়ে বানানো হয়েছে। এটা হচ্ছে পড়বে দুইশো বিশ টাকা। এটা হচ্ছে আরেকটা বেগুনি কালারের মধ্যে একটা বাটিকের ওড়না দিয়ে এটা করা হয়েছে। এই সাইড হচ্ছে আরেকটা কাপড়, এটা বাটিকের মধ্যে করা হয়েছে। এটা প্রাইস পড়বে দুইশো টাকা।
এটা হচ্ছে আরেকটা বাটিকের মধ্যে প্রিন্টে, বাটিক প্রিন্টের মধ্যে করা। এটা প্রাইস পড়বে দুশো টাকা। এগুলো থ্রি লেয়ারের, মোটা হবে, সফট হবে, মজবুত হবে কাঁথাগুলো। আর সেলাইগুলো বুঝতে পারছেন যে কতটা ঘন দেওয়া আছে, একদম ফাঁকিবাজি সেলাই এরকম না। এই কাঁথাগুলো নর্মালি আপনি দুই বছর অনায়াসে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা কাঁথা, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটা হচ্ছে একশো সত্তর টাকা। এটা নতুন কাপড়ের মধ্যেই করা হয়েছে, থ্রি লেয়ারের। এইটা হচ্ছে আরেকটা কাঁথা, এটা একটু বড় সাইজের, এটা আড়াইশো টাকা পড়বে। এটা দুই সাইডে সেম কালার, হালকা প্রিন্টের মধ্যে করা। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।